বাংলাদেশ ইতিমধ্যেই জিতে নিয়েছে সিরিজ, বাট আজকের ম্যাচটা হতে পারে ইতিহাসের ম্যাচ। হোয়াইট ওয়াশের লড়াইয়ে কেমন হবে টাইগারদের একাদশ? বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বন্ধুরা, আজ শারজায় বাংলাদেশ সময় রাত ৮টা ৩০-এ শুরু হচ্ছে সিরিজের শেষ টি-টোয়েন্টি। সিরিজ জিতে নেওয়ার পর এবার টাইগারদের লক্ষ্য একটাই, আফগানদের হোয়াইট ওয়াশ করা। তবে আজকের ম্যাচে দেখা যেতে পারে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রথমেই বড় খবর, Mustafizur রহমান বিশ্রামে থাকতে পারেন। টানা ম্যাচ খেলায় তাকে রেস্ট দেওয়ার সম্ভাবনা বেশ জোরালো। পেস বিভাগে তাই ফিরতে পারেন তানজিম হাসান সাকিব অথবা সুযোগ পেতে পারেন তাসকিন আহমেদ। আরেকটা বড় আপডেট, দুই ম্যাচ বাদে ফিরছেন তাওহিদ হৃদয়। জ্বরে ভুগে প্রথম দুই ম্যাচ মিস করলেও এখন তিনি পুরোপুরি ফিট। তাকে জায়গা দিতে বাদ পড়তে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাটিং অর্ডারে বড় কোনো পরিবর্তন নেই। ওপেনিংয়ে থাকছেন তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তিনে সাইফ হাসান। স্পিন আক্রমণে থাকবেন নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। তাদের সঙ্গে বোলিং ইউনিটে শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, জাকের আলী অনিক, শামীম হোসেন, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সুহান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। আজকের ম্যাচে হোয়াইট ওয়াশ নিশ্চিত করতে পারবে কি টাইগাররা? কমেন্টে জানাতে পারেন।